সালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস ও নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে প্রথমত সিলেবাস নিয়ে একটু দেখি। সিলেবাসে ছয় আট নয় এক্সপেরিয়েন্স নম্বর, অধ্যায় নম্বর the art of expressing comparisons imaginations, experience number নাইনে আছে journey through explanatory text. Page সহ দেওয়া রয়েছে। এই তিনটা পেসেজ তোমাদেরকে অনুসরণ করতে হবে এবং এই তিনটা পেসেজ থেকে আমাদের প্রশ্নগুলো করা হবে। এরপরে আমরা দেখব নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্নের আগে আমাদেরকে একটু মার্কস ডিস্ট্রিবিউশন, অর্থাৎ কীভাবে প্রশ্নগুলো তৈরি হবে সেভাবে একটু আমরা দেখব। এমসিকিউ আসবে পাঁচ নাম্বার, শর্ট আনসারিং কোয়েশন আসবে দশ নাম্বার, ম্যাচিং আসবে পাঁচ নাম্বার, আর্গুমেন্টস আসবে পাঁচ নাম্বার, কমপ্লিটিং টেবল আসবে দশ নাম্বার রিডিং থেকে। এরপরে হচ্ছে যে পয়েট থেকে আসবে, এটা একদম সম্পূর্ণ একটা নতুন প্রশ্ন। পয়েট থেকে আসবে short answer questions, identifying, explaining explaining literary figures, metaphor, similes and imagery, সেখান থেকে আসবে দশ নাম্বার। এরপর writing expression, interpreting themselves ideas, অর্থাৎ সামারি লিখতে হবে দশ নাম্বার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা একদম সম্পূর্ণ মার্কস, এটা ভালোভাবে পড়াশোনা করতে বুঝতে হবে। আমরা যখন আমরা যখন প্রশ্ন দিব, নমুনা প্রশ্ন, তখন তোমরা বুঝতে পারবা। তারপর রাইটিং প্যারাগ্রাফ দশ নাম্বার, এসে দশ পনেরো নাম্বার, আর রাইটিং এক্সপ্লেমেন্টারি টেক্সট দশ নাম্বার। এখানে আমরা একটা নমুনা প্রশ্ন দিচ্ছি। নমুনা প্রশ্নটা এখানে দেওয়া রয়েছে যে ক্লাস নাইনের নমুনা প্রশ্ন এভাবে আসবে। তো এখানে এটা যদি পড়ো তোমাদের এখান থেকেও প্রায় বিশ থেকে পঁচিশ মার্কের আনসার আসতে পারে। আমরা এই ধরনের এভাবে করে আরও কয়েকটা টেস্ট কমন থেকে টেস্ট এক্সামের জন্য দিব, অর্থাৎ মডেল টেস্ট দিব। তোমরা সেগুলো যদি ফলো করে থাকো তাহলে প্রায় হান্ড্রেড পারসেন্ট তোমরা আনসার দিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছি যে এমসিকিউ আছে পাঁচটা, পাঁচ নাম্বার, ওইখান থেকে পেসেজ থেকে, সেখান থেকে পেসেজ থেকে পাঁচটা প্রশ্ন দশ নাম্বার। এরপর হচ্ছে ট্যাবল দিছে একটা পাঁচ নাম্বার। এরপরে আমরা দেখতে পাচ্ছি পাঁচ নাম্বারের একটা একটা ট্যাবল আকারে দিছে, পেসেজ আকারে, সেখান থেকে আমাদেরকে প্রশ্নের আনসার দিতে হবে। প্রশ্নের আনসার দিতে পরে আরেকটা পেসেজ দিয়ে সেখান থেকে আমাদেরকে ইফেক্ট এবং প্রিভেন্টিভ মেজার্স, অর্থাৎ এই পেসেজ থেকে আমাদেরকে এখানে কয়েকটা কারণ দিচ্ছে, সেখানের ইফেক্ট প্রভাব কী এবং তার প্রিভেন্টিং মেজার্স আমরা কীভাবে প্রতিরোধ করতে পারি সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। আমরা আনসারগুলো এর নিচে দিয়ে দিব, তোমরা অবশ্যই আনসারগুলো একটু ফলো করলে সহজে বুঝতে পারবা। তারপর পার্ট বিতে একটা কবিতা দেওয়া হয়েছে, কবিতা থেকে পাঁচটা প্রশ্ন দিয়েছে, পাঁচটা প্রশ্নের আনসার দিলে দশ নাম্বার পাওয়া যাবে। এরপরে দশ নাম্বার দিছে মেটাফোর্স, এখান থেকে মেটাফোর্সগুলো লিখতে হবে। এরপরে এখান থেকে সামারি লিখতে হবে দশ নাম্বারের, poem again and express your feelings, এখান থেকে সামারি লিখতে হবে, সি নাম্বারে সামারি লিখতে হবে। তারপর part C writing, writing part, এখানে পাঁচ number now write a paragraph on the significance the of the culture heritage of Bangladesh, এটা সম্পর্কে প্যারাগ্রাফ লিখতে হবে। এরপরে ছয় নাম্বারে দিছে যে garment sector, I T sector, focus, common areas, focus. তো আমাদেরকে গার্মেন্ট সেক্টর এবং IT sector নিয়ে এখানে একটা দুশো পঞ্চাশ ওয়ার্ডের একটা ডায়াগ্রাম তৈরি করতে হবে। এটা অবশ্যই নতুন বই যেটা বের হয়েছে সেখানে পাওয়া যাবে, তোমরা সেখান থেকে অবশ্যই দেখে নিলে পারবা। আর আমরা অবশ্যই এর পরের ভিডিওতে আনসারগুলো দেওয়ার চেষ্টা করব। প্রথমত একটু ধারণা দিচ্ছি। এরপরে আমরা এখানে পার্ট সিতে দশ নাম্বার প্যারাগ্রাফ, পনেরো নাম্বারের একটা কম্পোজিশন এবং দশ নাম্বারের একটা read the text, text identifying and elements and relevant examples of an explanatory text, then fill up following that one is done for you. তো এখান থেকে আমাদেরকে কিছু একটা উদ্দীপক দিব, উদ্দীপক থেকে আমরা বেছে বেছে elements of an explanatory text, examples in the text, মানে টেক্সটের এক্সাম্পল দিতে হবে। তো আমরা আনসার যেহেতু দিব, আনসারের মধ্যে অবশ্যই তোমরা সেটা পাবে, তখন তোমরা ভালোভাবে আরেকটু বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল নবম শ্রেণীর নমুনা প্রশ্ন। আমরা এর পরের ভিডিওতে মডেল টেস্ট দিব উত্তর সহ একেবারে। তোমরা অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট রাখবো, তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, কারণ যাতে পরবর্তী ভিডিও তোমাদের মোবাইলে নোটিফিকেশান আকারে গেলে তোমরা সহজেই খুঁজে পাবে এর পরের ভিডিওটি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।